মা, তোমার কি হয়েছে একবার সবাইকে বলে দাও। জ্বর হয়েছে? আর কি হয়েছে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আর কি হয়েছে বলো? হ্যাঁ, কাশি হয়েছে? তাহলে আর কি হয়েছে? এই এই ওরকম করে না, পড়ে যাবে। দেখি করে একটুখানি একটুখানি শোনা মা তো আমার, না অল্প একটু, এই তো। ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক থাক। সর্দি হয়েছে না আমাদের? হ্যাঁ, জল খাবে না মাম্মা, সোনা মাম্মা। মোছো, মোচটা মোছো।
ওই মেশিনটা থাকলে সেও আসতো না।
না, আর এক চামচ খেয়ে নেয় আমার বাবা। ওহো, ভেরি গুড। দেখিয়ে তোমাকে ওষুধ খাইয়ে দিলে তুমি একদম ফটাফট ঠিক হয়ে যাও, বলো, তাই না বাবা? হুম।